আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স 18 দিন এবং এখন বাজে সকাল 7টা। তো এখানে আমরা খাবার পানি যা দিয়েছিলাম, আল্লাহর রহমতে সব শেষ করছে। আজকে সকালে কিছুক্ষণ আগে নতুন করে পানি দিলাম 100 লিটারের মতো। দুই ফার্মে 100 করে দিয়ে দিছি। যেহেতু ওষুধের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, 5 ঘন্টা অথবা 4 ঘন্টা একটা মেয়াদ থাকে, সেজন্য কমাই দিছি এবং দুপুরবেলা আবার দেব, আবার শুধু পরিষ্কার পানি চলবে। আপনারা চাইলে এই পদ্ধতিটা ফলো করতে পারেন। তো আজকে সকালে আমি ওষুধ দিয়েছি 100 লিটারের মধ্যে জেনিফাই দিয়েছি পানি পরিষ্কারের জন্য 1 মিলি 3 লিটার করে। তারপরে পেনিকোলা দিছি, পেনিকোলা পেট দিছি 1 মিলি 3 লিটার করে। তারপর আলজেন্টা দিছি 1 মিলি 3 লিটার করে। আর কলিপার দিছি 1 মিলি 2 লিটার করে। আর কিছু দেয়া হয় নাই। তো সকালবেলা এই ওষুধগুলো চলবে এবং দুপুরে যদি নেসেসারি হয়, প্রয়োজন পড়ে, তখন আমরা স্যালাইন দিয়ে পরিষ্কার পানির সাথে দেবো, আর কিছু দেবো না। তো কিছুক্ষণের মধ্যে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দেবো এবং খাবার দেবো ফুল ট্যাঙ্ক করে। তো আজকে সকালের ডিউটি হয়েছে যে এইটুকু। বন্ধুরা, এখন বাজে 8:30, সন্ধ্যা 8:30। তো আমরা মাগরিবের নামাজের পর থেকে যা করলাম, এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্রগুলো মুছে দিলাম। তারপর শুধু ফ্রেশ ওয়াটার চলতেছে, এখানে ক্লিন ওয়াটার দেওয়া হয়েছে, আর ওষুধ দেওয়া হয় নাই। রাতে 11টার সময় আমরা ওষুধ দেব। তো আজকে দুই ফার্মেই, এটা পুরাতন ফার্ম এবং নতুন ফার্মেও আমরা 150 লিটার আর দিকে 120 লিটার করে পানি দেব, এরকম করে। তো আজকে ওষুধ দেবো যে, ওই যে কোর্স চলতেছে, 5 দিনের কোর্স আছে, এটা সর্দির এবং পায়খানা ক্লিয়ার হওয়ার জন্য। তো ওষুধগুলো বরাবর নিয়ে ব্যবহার করব। সেটা হচ্ছে যে প্যানিকুলার দেব 1 মিলি 3 লিটার করে, তারপরে আলজেন্টা দেব 1 মিলি 3 লিটার করে এবং কলিপর দেব 1 মিলি 2 লিটার করে, আর কিছু দেব না। এগুলো মিক্স করেই আজকে রাত্রের জন্য দিয়ে রাখবো। প্লাস এখানে খাবার দেওয়া হয়েছে ফুল ট্যাঙ্ক করে। আজকে আমরা গ্রোয়ার খাদ্য শুরু করছি, দেখতে পাচ্ছেন এখানে গ্রোয়ার খাদ্য এসেছে আজকে। আজকে গ্রোয়ার খাদ্য আজকে 18 দিন থেকে আমরা শুরু করলাম। তো ডাক্তার সাজেস্ট করে সবসময় ছোটো খাদ্য 17-18 দিন চালানোর জন্য। তো এটা একদিকে সুবিধা বলে কীরকম জানি না, এটা বেটার হয় মুরগির জন্য। তো সেজন্য আমরা ছোটো খাদ্য একটু 17-18 দিন পর্যন্ত খাওয়াই। তো আপনাদের যদি ভালো সাজেশন থাকে, আপনারাও কমেন্ট করতে পারেন। তো এখানে আজকে ওয়েটটা চেক করছিলাম, মোরগ আসতেছে 880-90 গ্রামের মতো, আর মুরগি আসতেছে 750 থেকে 70 গ্রামের মতো। তো আলহামদুলিল্লাহ যা আসছে। আর আজকেও ছোট বাচ্চা মারা গেছে তিনটা, এগুলো একদম ছোট সাইজ। এখানে একটা বড় মারা গেল, জানি না কি হয়েছে, এটা পেটের নিচে কালো হয়ে গেছে, এটা মনে হয় হয়তো গ্যাস আসছে, পেটে গ্যাস হয়ে গেছে, নাহলে পানি আসছে, দুইটার একটা হবে। পেটের নিচে যেহেতু কালো হয়ে গেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।